হাই ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? তো আশা করি তোমরা খুবই ভালো আছো। তো দেখো আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি নতুন একটা ভিডিও। তো আমাদের পাশে আমাদের সরি আমাদের পাড়ায় আজকে শীতলা পুজো কালকে। তো আজকে দেখো আমাদের ওপেনিং ছিল। তো ওপেনিংয়ের জন্যে আমাদের পাড়ায় এসেছিলেন এসেছিলেন রাসবিহারী বিধায়ক শ্রী দেবাশিস কুমার, পাশের ওয়ার্ডের কাউন্সিলর শ্রী প্রবীণ মুখার্জি, আর এসেছিলেন আমাদের পাড়ার কাউন্সিলর এসেছিলেন শ্রী পারমিতা চ্যাটার্জি। এসে ওপেনিং করছিল। দেখুন আমাদের প্যান্ডেলটা, শীতলা পুজোর প্যান্ডেল। তো এখানে আমাদের খুবই মজা হয়। এই পুজোটা বছরে একবার হয়। তো এই এই পুজোটার সময় প্রত্যেকটা বাড়িতে সবাই ভর্তি লোকজন, খুবই মজা হয়। তো আমাদের এই পুজো কদিন খুবই খুবই মজা হবে। তো দেখুন এরা কি মানে ইনারা কি সুন্দর এরা ওপেনিং করছে, মোমবাতি জ্বালাচ্ছে। তো দেখুন কত ভিড়ও আছে এখানে। তো এই কদিনে অনেক মজা হবে, অনেক মজা, অনেক কিছু প্রোগ্রাম টোগ্রামও হবে, আজও হবে। তো আজ তোমাদের জন্য এই কদিনে রোজ ভিডিও দেখাবো কি কি হচ্ছে, কি করছি আমরা। এই কদিন সত্যি খুবই মজার দিন। তো দেখুন এরা ইনারা ঠাকুরকে মাকে ফুল পরাচ্ছেন, ফুল টুল দিচ্ছেন। ওখানে কেউ উলু টুলু বাজাচ্ছিলেন ওখানে। দেখুন আমাদের মাটা কত সুন্দর, শীতলা মা। দেখুন ওরা একটু ফুল ফুল দিচ্ছেন সবাই মিলে। তো কালকে আবার আমাদের বন্ডি হবে, কত কিছু হবে, কালকে দেখাবো তোমাদেরকে ভিডিও সব কিছু। তো এখন দেখুন শ্রী দেবাশিস কুমার উনি দাঁড়িয়ে আছেন, ওনারা সবাই। আর এই আর পাশে দাঁড়িয়ে আছেন আমাদের পাড়ার কুমার সাহা। উনি খুব ভালো, আমাদের খুব ভালো মানুষ, আমাদের খুব প্রিয় মানুষ। উনি খুব কাছের এবং খুবই আমাদের সাহায্য করে, মানে উনি খুবই ভালো, মানে ওনার মতো কোনো মানুষই হয় না, সত্যি খুবই ভালো। তারপরে তারপর আমি একটু ওদিকে দাঁড়িয়েছিলাম, দেখুন আমি একটু হাত নাড়াচ্ছি, আমার হাজব্যান্ড ক্যামেরাটা আমার দিকে করলো। তো সবাই পাড়ার কত লোকজন দেখুন, পাড়ায় কত ভিড়। আজ তো তাও অল্প ভিড় আছে, গত ভাই দেখুন আমার ছেলে দাঁড়িয়ে আছে। গতকাল দেখবেন যখন পুজো হবে কত ভিড়, কত মানুষ, কত মানে এই কদিন সত্যি পুরো ভিড়ে ভিড়। তো ওনারা একটু দাঁড়িয়েছিলেন, তখন ছবি তোলা হচ্ছিল সবার। তো দেখুন সবার ছবি টবি তোলা হয়ে গেল, তো ওনারা এবার চলে যাচ্ছেন। দেখুন সব একটা এক এক করে আস্তে আস্তে করে নামছেন ওনারা, তারপর ওনারা চলে যাচ্ছেন। হুম, আপনারা আমাদের কাউন্সিলর পারমিতা চ্যাটার্জি বাই বাই করছিলেন। তো দেখুন সবাই মিলে চলে যাচ্ছেন ওনারা, তো চলে গেলেন। তারপরে আমিও একটু দাঁড়িয়েছিলাম ওখানে।
পৌর প্রতিনিধি মাননীয় প্রবীর মুখার্জি মহাশয় উপস্থিত ছিলেন, রানা কুণ্ডু, তন্ময় ভট্টাচার্য, মিঠু মিঠুদা এবং প্রবীর কর্মকার।
তো কত আমাদের ওখানে পাড়ার কত মানুষরা সবাই দাঁড়িয়ে আছে, দেখুন কত লোকজন। ওদিকে একটু ফাংশন হচ্ছে আমাদের এখানে। এটা আমাদের পাশে সায়ন, এটা আমার একটা ভাই হয়, এটা কাকা।
সবার উজ্জ্বল উপস্থিতির মধ্যে দিয়ে আমাদের দ্বার উদ্ঘাটন হলো।
তো ওরাও দাঁড়িয়েছিল ওখানে। দেখুন সবাই মিলে ওই গেটের সামনে ভিড়ে ভিড়, কত প্রোগ্রাম।
এই দ্বার উদ্ঘাটনের মধ্যে দিয়ে আমরা প্রতি বছরের ন্যায় এবছরও মাতৃপুজোয় বন্দনায় ব্রতী হলাম।
দেখো আমাদের শ্রী শীতলা মাতা পুজো হচ্ছে, সেই ব্যানারটা লাগানো ছিল। আমাদের প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে। এখানে ফাংশন হচ্ছে, দেখো ফাংশনে গান টান হচ্ছিল স্টেজে। তো একটু ভিডিও করলাম। দেখো আমি অনেকই অনেকগুলোই গান টান হয়েছিল, তো সবগুলো করতে পারিনি, তো একটা করে নিলাম। তো তারপরে দেখছি আমাদের পাড়ার সব ছেলেরা কত ওখানে মজা করছে করছে, প্রচুর ওখানে প্রচুর লোকজন থাকে। এই কদিন তো সবাই রাত্রি জাগবে, সারা রাত জেগে ফাংশন হবে, তারপরে গাজন হয়, যাত্রা হয়, প্রোগ্রাম হয়, এসব হয়। তারপর আমার হাজবেন্ড দেখো ভিডিও করে যাচ্ছে, তো ওর ভিডিওটা আমি একটু করলাম।
উপস্থিত ছিলেন
তারপর আমরা ওখান থেকে চলে আসবো বলে তারপর ওখানে একটা মিকি মাউস লাগানো ছিল, অনেক কিছু মেলার মতন প্রায়, খুবই ভালো লাগে।
চুরাশি নম্বর ওয়ার্ডের।
তো আমার ছেলে খুব মানে মিকি মাউস চড়তে খুবই ভালোবাসে। তো দেখো কত হই চই করছে, চড়ছে, মিকি মাউস চড়তে খুবই ভালোবাসে। চড়ছে ওটা সব বাচ্চাদের মজা। মিকি মাউস চড়তে কার না ভালো লাগে, আমার ভালো লাগে, কিন্তু আমাকে তো কেউ নেবে না, ছোটরা চড়ছে তাই আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। দেখুন কত ভালো লাগছে, দেখেই মজা। তো মিকি মাউসটা চড়ে নিলাম, আমরা এবার বাড়ি চলে যাব। তো দেখো আজকের মতন ভিডিও এখানেই এত পর্যন্ত তোমাদের জন্য নিয়ে এসেছি। তো অনেক রাত হয়ে গেছে, বাড়ির দিকে যাচ্ছি। তো bye bye, good night, see you. তোমরা সবাই ভালো থেকো, তোমাদের জন্য নেক্সট ভিডিও নিয়ে আসবো। তো শেষ পর্যন্ত দেখো আমার ছেলে আর কি কি করে নিচ্ছে মিকি মাউসে, আরো কত কি করছে, বাচ্চারা কত রকমের মজা করে। ঠিক আছে চলো, বাই বাই, কালকে দেখা হবে।